আর জি কর মেডিকেল কলেজে নৃশংসভাবে মহিলা চিকিৎসকের হত্যা এবং পূর্ব বর্ধমানের নান্দুরে এক আদিবাসী তরুণীকে গোলা কেটে খুন, এই দুইয়ের প্রতিবাদে পথে নামল ভারত জাকাত মাঝি পরগনা মহলের বাঁকুড়া সংগঠন। আর জি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় যখন তোলপাড় গোটা রাজ্য, যখন মহিলারা রাত দখলের রাস্তায় নেমেছে, তখন চোদ্দোই আগস্ট সন্ধ্যাবেলা পূর্ব বর্ধমানের নান্দুরে এক আদিবাসী তরুণীকে গোলা কেটে খুন করা হয়। এই দুই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে মঙ্গলবার বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কের অমরকানন কলেজ মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ভারত জাকাত মাঝি পারগনা মহলের বাঁকুড়া জেলা সংগঠনের সদস্যরা। যার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়ক। আর জি কর কাণ্ড এবং নান্দুর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তিদান এবং নারী নিরাপত্তার প্রবল দাবি ওঠে এই বিক্ষোভ থেকে। তাদের দাবি মানা না হলে আরও বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন সংগঠনের সদস্যরা।
একটা আর জি করের ঘটনা ঘটেছে, এক মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে। শুধু খুন বললে ভুল হবে, নৃশংসভাবে ধর্ষণ এবং অত্যাচার করে পর তাকে খুন করা হলো এবং এখনও পর্যন্ত বিচার হলো না। আপাতত একজন আসামিকে ধরা হয়েছে, কিন্তু সারা পশ্চিমবঙ্গবাসী মনে করে, এমনকি আর জি কর কলেজের যারা জুনিয়র ডাক্তার, শুধু তারা নয়, ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যত জুনিয়র ডাক্তার আছে সবাই মনে করে যে ধরনের ঘটনা ঘটেছে বা যেটা রিপোর্ট পাওয়া গেছে তাতে আরও আসামি আছে, তাদের তাদের সঠিকভাবে ধরা হচ্ছে না বা আড়াল করা হচ্ছে। তাছাড়াও আমাদের আরও বিশেষ করে আদিবাসীদের একটা আশ্চর্য ধরনের ব্যাপার একটা ঘটে গেছে, যেটা এই ঘটনা ঘটার পরে স্বাভাবিক পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটনা ঘটা উচিত ছিল না, কিন্তু পূর্ব বর্ধমান জেলার যেটা শক্তিগড় থানার ঝাপানতলা গ্রামের কাছাকাছি একজন আদিবাসী তরুণী বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পাঠরতা ছিলেন, ওনাকে খুন করা হয়েছে এবং গলা গলা কেটে খুন করা হয়েছে। এখনও আসামি ধরা হয়নি। আমরা দেখেছি ইতিপূর্বে যে সমস্ত আমাদের আদিবাসী মেয়েরা বা ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল রাস্তায় না নামলে কখনো অ্যারেস্ট হয় না। তাই আমরা বাধ্য হয়েছি তাদের অবিলম্বে তাদের ধরতে হবে এবং তাদের বিচার করতে হবে, তাদের উপযুক্ত শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
আচ্ছা, রাজ্যে মহিলাতায় ভুগছে বলে মনে হয়?
হ্যাঁ, একদম অবশ্যই, একদম এটা সঠিক বলেছেন, অবশ্যই ভুগছে। কারণ ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গ এমন একটা অবস্থার মধ্যে যাচ্ছে এখন, হচ্ছে প্রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মহিলা লাঞ্ছিত, অত্যাচারিত, এই খুন ধর্ষণ হচ্ছে, এগুলো ঘটছে। এই কারণে আমরা মনে করি, আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমরা মনে করি দোষীদের আড়াল করা হয়, দোষীদেরকে বাঁচানোর চেষ্টা করা হয়। এই কারণেই চেষ্টা করা হয়, তাদের রং দেখে, তাদের কোন পার্টির লোক বা তাদের নেতা মন্ত্রী ছেলে কিনা, তারা প্রভাবশালী কিনা, আগে মানে ঘটনা ঘটার পর আগে বিবেচনা করা হয়, মানে তাদেরকে অ্যারেস্ট করা যাবে কিনা, তাদেরকে বাঁচানো দরকার কিনা, তারপরে অ্যারেস্টের বিবেচনা করা হয়। এই জন্যে বেড়ে বেড়ে চলেছে। যদি ঘটনা হওয়ার পর একদিনের কিংবা দুদিনের মধ্যে যদি অ্যারেস্ট হতো সমস্ত আসামিগুলোকে, যে কোনো জায়গায় ঘটনুক, কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে না। আমাদের অনেকগুলি ঘটনা আছে বলতে গেলে। আমাদের গত বছর আসানসোলে একজন মেয়ে এইচএসে পড়াশোনা করতেন, ওকে খুন করা হয়েছিল। যতক্ষণ না ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যবৃন্দ এই রাস্তায় না নামলো, ততক্ষণ অ্যারেস্ট করা হলো না। এইটাই দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গে।